আসসালামু আলাইকুম, time travel এ আপনাদের স্বাগতম। হ্যালো এভরিওয়ান, বলা হচ্ছে ফয়েজ লেকের কথা। আজ আমরা এসেছি Chattogram এর পাহাড় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি ফয়েজ লেকে। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সৌন্দর্য উপভোগ করতে এখানে আসেন। এই লেকের শান্ত জল, সবুজ পাহাড় আর নির্মল বাতাস মনকে অন্য এক জগতে নিয়ে যায়। কিন্তু এই সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে এক গভীর বেদনাদায়ক ইতিহাস। এই কৃত্রিম লেকটি 1924 সালে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষের তত্ত্বাবধানে খনন করা হয়। তখন এর নাম ছিল পাহাড়তলী লেক। পরবর্তীতে ইংরেজ রেলওয়ে প্রকৌশলী ফয়ের নাম অনুসারে এর নাম হয় ফয়েজ লেক। মূলত রেলওয়ে কলোনির বাসিন্দাদের জল সরবরাহের জন্য এই লেকটি তৈরি করা হয়েছিল। 336 একর জমির উপর বিস্তৃত এই লেকটি দুটি পাহাড়ের মধ্যবর্তী সরু উপত্যকায় বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে। বর্তমানে এটি বাংলাদেশ রেলওয়ের মালিকানাধীন। সময়ের সাথে সাথে ফয়েজ লেকের প্রবেশদ্বারের চেহারা বদলে গেছে। এখানে রয়েছে আধুনিক সব রাইড, মনকে অন্য এক জগতে নিয়ে যায়। বড়দের আনন্দ উপভোগের জন্য পাহাড় ও লেকের অপূর্ব মিশ্রণ রয়েছে। পাহাড়ের বুকে মুক্তোর মতো ছড়িয়ে আছে অরুণাময়ী গোধূলি আকাশমণি, মন্দাকিনী দক্ষিণী অলকানন্দার হৃদয়। লেকের পাড়ে সারি সারি নৌকা, দুপাশে সবুজ পাহাড়, অচেনা পাখির কলরব এক অন্যরকম পরিবেশ তৈরি করে। ফয়েজ লেকের এই মনোরম পরিবেশের পিছনে লুকিয়ে আছে 1971 সালের এক নৃশংস ইতিহাস। এখানে আসা অনেক দর্শনার্থীরাই জানেন না, 1971 সালে এই লেকের আশেপাশে অনেক বাঙালিকে হত্যা করা হয়েছিল। এই পাহাড়ের এলাকাটি স্থানীয়ভাবে এই হত্যাকাণ্ডের জন্য জল্লাদখানা নামে পরিচিত।
১৯৭১ সালের ২০ রমজান পাকিস্তানি সৈন্যরা Chattogram নাজিরহাট রুটের ট্রেন ও স্থানীয় পাঞ্জাবি লেন ঝাউতলা পাহাড়তলী থেকে ধরে এনে প্রায় ৫,০০০ বাঙালিকে নির্বিচারে হত্যা করে। স্বাধীনতার পর এই জল্লাদখানার একটি গর্ত থেকে প্রায় ১১০০টি মাথার খুলি উদ্ধার করা হয়েছিল। ইতিহাস অনুযায়ী মুক্তিযুদ্ধের সময় এই জল্লাদখানার বিভিন্ন স্থানে প্রায় ৫,০০০ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল। দিনের বেলা ফয়েজ লেক আনন্দ উল্লাসের স্থান হলেও রাতে এটি ভৌতিক রূপ ধারণ করে। লেকের একটি অংশে নৌকা চলাচল নিষিদ্ধ। বলা হয় সেখানে একটি পাথুরে দ্বীপ আছে, যেখানে একবার গেলে সহজে ফিরে আসা যায় না। অনেক দূর থেকে দ্বীপে এলোমেলো চুল ও বিষণ্ণ হৃদয় নিয়ে এক যুবতীকে হাঁটতে দেখেন। মাগরিবের আজানের সময় কালো চাদর পরা এক বৃদ্ধাকে বসে থাকতে দেখা যায়। প্রতি বছর ফয়েজ লেকে প্রায় ৪-৫ জন ডুবে যায়। স্থানীয়রা রাতে লেকের আশেপাশে চিৎকার ও সাদা আলো দেখতে পান। ফয়েজ লেক প্রাকৃতিক সৌন্দর্যে এক অনন্য নিদর্শন। একই সাথে এটি আমাদের ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায়। এই লেকের সৌন্দর্য যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি এর ইতিহাস আমাদের পূর্বপুরুষদের আত্মত্যাগের কথা মনে করিয়ে দেয়। আসুন আমরা এই লেকের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এর ইতিহাস জেনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফেজ।